হুট কুইন অপবিশ্বাস সাকিব খানের কোন তিনটি শর্তে সংসার করতে রাজি হলেন সবই বলবো বিস্তারিত তবে ভিডিওটি নাটি নিয়ে সম্পূর্ণ দেখবেন সামনে আরও মজা আছে ঢালিউড সুপার স্টার সাকিব খান এবং ঢালিউড কুইন অপবিশ্বাস এই দুই দম্পতি যেন ছয় বছর আগে বিভূত হয়ে গিয়েছিল তবে সন্তানের কথা ভেবে আবার তারা এক হতে চলেছে দ্বিতীয় বিয়ে করতে চলেছেন সাকিব হোক তবে সাকিব খান তিনি শর্ত দিয়েছেন ঢালিউড কিন অপবিশ্বাসকে অপবিশ্বাসকে বলেছে সে বিগত দিনে যেসব নোংরা কথা বলেছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে সেগুলো কথা একটি প্রেস কনফারেন্সের মাধ্যমে সব কথা তুলে নিতে হবে এবং তার অস্ট্রেলিয়া থেকে যে ধর্ষণের মামলা হয়েছিল সেই মামলাটি হ্যান্ডেল করতে হবে এমনই মন্তব্য করেছেন ঢলিউড কিং সাকিব খান তবে আমাদের ভালুত কুইন অপবিশ্বাস যেন রাজি হয়ে গিয়েছেন শুধুমাত্র ছেলে জয়ের কথা ভেবে জয়ের ভবিষ্যৎ এবং তার সামনের যে শুরু হওয়ার যে জীবনটা যেন সুন্দর হয় সেজন্য মা অপবিশ্বাস খুবই চিন্তিত সেই জায়গা থেকে মা হিসাবে সব কথা মেনে নিয়েছে সাকিব খানের মেনে নিয়ে যেন সবসময় সাকিবের প্রশংসায় পঞ্চমুখ থাকেন অবিশ্বাস তবে কি তারা একসঙ্গে সংখ্যবেধু Да.